বাইরের লোকজনের কথা বাদই দিলাম, ঘরের লোক, ঘরের নিজের স্বামী যদি তোমার সঙ্গে এরকম করে, প্রতিনিয়ত তোমাকে ঠকাতে থাকে, কেমন লাগবে বলো? একটা মেয়ের জীবনে হয়তো তার গার্জিয়ান হিসেবে বাবা মা সবাইকেই হয়তো দরকার হয়। বাবা মার হয়তো সত্যি খুব দরকার হয় মাথার উপর ছাতার মতো। আর আজকে সব থেকে আমার কিছু নাই, আর যে মানুষটার সাথে সংসার করি প্রতিটা নিয়ত মানসিক অত্যাচার, মানসিক টর্চার করে করে মেরে ফেলবে আমাকে। ভগবান এত মানুষকে মরণ দেয়, আমার যে কেন দেয় না? পরের কাছে ঠকতে ভালো লাগে, ঘরের মানুষের কাছে ঠকতে কার ভালো লাগে? অল্প বয়সে বিয়ে করলে এরকমই জলে পড়ে শেষ হয়ে যেতে হয়।